Hello and welcome to our new video. তো আজকে আমরা কথা বলবো West Bengal Council of Higher Secondary Education syllabus of class 11 and 12 subject philosophy, অর্থাৎ উচ্চ মাধ্যমিক দর্শনের সিলেবাস সম্পর্কে। তো দেখে নেওয়া যাক। তো তোমাদের এবার থেকে সেমিস্টার ভিত্তিক সিলেবাস চালু হচ্ছে। তো প্রথম সেমিস্টার, সেমিস্টার 1, ফুল মার্কস হচ্ছে 40, অর্থাৎ একটা সেমিস্টারে একটা সাবজেক্টের জন্য 40 নাম্বারে তোমাদের পরীক্ষা দিতে হবে। এবং কি কি তোমাদের বিষয় এখানে আছে, কি কি বিষয় আগে ছিল বা কী কী বিষয় নতুনভাবে যুক্ত হয়েছে, সমস্ত কিছু আলোচনা হতে চলেছে এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথম চ্যাপ্টার হচ্ছে ইউনিট 1-এর দর্শন শব্দের অর্থ। তো দর্শন কি, কাকে বলে, কোথা থেকে এসেছে, এই বিষয়গুলি সম্পর্কে আলোচনা এখানে হবে। যেহেতু দর্শন সাবজেক্টটা নতুন তোমাদের কাছে, তাই দর্শন শব্দের অর্থটা জানা খুব দরকার, এখানে সেটাই রয়েছে। সেকেন্ড চ্যাপ্টার হচ্ছে ভারতীয় দর্শন সম্প্রদায়গুলির শ্রেণীবিভাগ সংক্ষেপে। দেখো সংক্ষেপে বলে দিয়েছে কিন্তু, অর্থাৎ বিস্তারিত এখানে কিন্তু পড়তে হবে না। ভারতীয় সম্প্রদায়গুলি সম্পর্কে আমরা ভারতীয়তে বিভিন্ন সম্প্রদায় পেয়ে থাকি, চার্বাক, বৌদ্ধ, জৈন। আচ্ছা, বৌদ্ধ জৈনের নাম তোমরা কিন্তু আগেই শুনেছো এই হিস্ট্রিতে। তো কোন ক্লাসে বৌদ্ধ জৈন ছিল সেটা কমেন্টে জানিও। তো এখানে সেগুলোই পড়তে হবে খুব ছোট করে। তারপর ছিল জ্ঞান লাভের 6টি পদ্ধতি, অর্থাৎ প্রমাণ। প্রমাণ সম্পর্কে ভারতীয় তত্ত্বসমূহ, সেগুলো সম্পর্কে সবই কিন্তু দেখো 3 বলে লেখা রয়েছে, অর্থাৎ এগুলোর মার্কস হচ্ছে 3। 3 নম্বর মানে খুব বেশি পড়তে হবে না, খুব ছোট ছোট 3টে প্রশ্ন হয়তো এই চ্যাপ্টারটা বা এই বিষয়টা থেকে আসবে। এটাকে চ্যাপ্টার বলা চলে না অ্যাকচুয়ালি, এই 3টে টপিক মিলিয়ে হয়তো একটা চ্যাপ্টার হবে, এরকম ব্যাপার। তো পরের চ্যাপ্টার হচ্ছে চার্বাক কর্তৃক অনুমান প্রমাণ খণ্ডন। এগুলো ক্লাস 11-এর পুরনো সিলেবাসে ছিল। ক্লাস 11-এ যারা দাদা দিদিরা পড়েছে তাদের সঙ্গে যদি কথা বলো তাহলে তারাও এখান সম্পর্কে তোমাদের অনেক ধারণা দিতে পারবে। চার্বাক ওয়ার্ডটা তোমাদের কাছে নতুন হতে পারে, তবে চার্বাকরা খুব সহজ, মানে ভারতীয় যত দর্শন সম্প্রদায় রয়েছে তার মধ্যে সবচেয়ে সহজতম দর্শন সম্প্রদায়, সহজে বোঝা যায় যে দর্শন সম্প্রদায়ের মতবাদ, তা হলো চার্বাক সম্প্রদায়। তো সেখান থেকে চার্বাক সিলেবাস ইনক্লুড করা হয়েছে। এরপর ন্যায়সম্মত প্রত্যক্ষের লক্ষণ, অর্থাৎ বিভিন্ন যে লক্ষণগুলি দেওয়া রয়েছে, নির্বিকল্পক সবিকল্পক প্রত্যক্ষের পার্থক্য, ন্যায় দর্শনে অনুমান সম্পর্কে বক্তব্য, অনুমিতির লক্ষণ, পক্ষ সাধ্য, হেতুর ধারণা, ব্যাপ্তির স্বরূপ, এগুলো সবই কিন্তু ক্লাস 11-এর সিলেবাসে ছিল। এখানে নতুন কিচ্ছু, অর্থাৎ এই ইউনিট 1 ইন্ট্রোডাকশান টু ইন্ডিয়ান philosophy যেটা রয়েছে তার একটা টপিকও কিন্তু বাইরে থেকে দেওয়া নয়, সবটাই কিন্তু পুরনো সিলেবাস থেকেই হুবহু দেওয়া হয়েছে। তা বলা চলে পুরনো সিলেবাসের অনেক কিছু এখানে বাদ দেওয়া হয়েছে। যেমন পুরনো সিলেবাসে বৌদ্ধ দর্শন পড়তে হতো, এখানে যেটা নেই। তাছাড়া পুরনো সিলেবাসে অদ্বৈত বেদান্ত সম্পর্কে পড়তে হতো, যেটা এখানে বাদ দেওয়া হয়েছে। সমসাময়িক ভারতীয় দর্শন পুরনো সিলেবাসে ছিল, যেটা এখানে নেই, এই টপিকের মধ্যে নেই। এরপরে চলে আসছি unit 2, introduction to western philosophy, অর্থাৎ পাশ্চাত্য। দেখো ভারতীয় দর্শন আর পাশ্চাত্য দর্শন, পাশ্চাত্য মানে বিদেশিদের দর্শন, অর্থাৎ বিদেশিরা দর্শন সম্পর্কেও তাদের বক্তব্য রেখে গেছেন, সমত জ্ঞাপন করেছেন। এখানে মাত্র দুটো চ্যাপ্টার রয়েছে। প্রথম হচ্ছে দর্শনের স্বরূপ ও শাখাসমূহ, অর্থাৎ দর্শন কি, অর্থাৎ ওখানে তোমরা পড়েছিলে দর্শন শব্দের অর্থ, আর এখানে পড়তে হবে philosophy শব্দের অর্থ। তো এখানে সেই সব বিষয়গুলো রয়েছে। philosophy কোন দুটি গ্রিক শব্দ জুড়ে এসেছে, তার অর্থ কী, বা philosophy প্রচলন কিভাবে শুরু হলো, উৎস কী, ইত্যাদি ইত্যাদি। আর এর শাখা, দর্শনের শাখা রয়েছে, জ্ঞানবিদ্যা, অধিবিদ্যা, নীতিবিদ্যা, এই সমস্ত পড়তে হবে। নেক্সট রয়েছে জ্ঞানের উৎস সমূহ, জ্ঞানের উৎস সম্পর্কে অভিজ্ঞতাবাদ আর বুদ্ধিবাদ, এই দুটি মতবাদ এখানে রয়েছে। আচ্ছা, পুরনো সিলেবাসে কিন্তু বিচারবাদ বলে একটা বিষয় যোগ ছিল, কান্টের বিচারবাদ, যেটা কিন্তু এখানে তোমাদের মতবাদের জ্ঞানের উৎস সম্পর্কিত যে মতবাদ তাতে কিন্তু এটা ইনক্লুড করা হয়নি, বাদ দেওয়া হয়েছে। অর্থাৎ সিলেবাস কিন্তু কমিয়ে দেওয়া হয়েছে ইউনিট ওয়ানের জন্য, এটুকু বলতে পারি ফার্স্ট সেমিস্টার। তো এই হচ্ছে ফার্স্ট সেমিস্টারের সিলেবাস। তারপরে চলে যাচ্ছি আমরা সেকেন্ড সেমিস্টারে। যদিও তোমাদের ক্ষেত্রে সেকেন্ড সেমিস্টারে ইউনিট 1 আছে ইন্ট্রোডাকশান টু লজিক। আচ্ছা, ইন্ট্রোডাকশান টু লজিক এমনিতেই একটা গ্রন্থের নাম, যাই হোক এই টপিকটার নামই হচ্ছে ইন্ট্রোডাকশান টু লজিক। এখানে কি করতে হবে, দর্শন সম্পর্কে, যুক্তি সম্পর্কে ধারণা তৈরি করতে হবে। তো প্রথম রয়েছে যুক্তিবিজ্ঞানের প্রকৃতি, অবরোহ ও আরোহ। অবরোহ যুক্তি কী, আরোহ যুক্তি কী, এগুলো পড়তে হবে। আচ্ছা, এগুলো নতুন কোনো টপিক নয়, এগুলো আগেও ছিল সিলেবাসে, খালি ওল্ড সিলেবাস এগুলো ক্লাস 12-এ ছিল, নিউ সিলেবাসে এটা ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারে করা হয়েছে। অর্থাৎ তারপরে দ্বিতীয় চ্যাপ্টার ছিল হচ্ছে পদ, বাক্য, বচন, পদের ব্যাপ্যতা, বৈধতা, সত্যতা, এগুলো এই সমস্ত টার্ম সম্পর্কে তোমাদের একটু ধারণা থাকতে হবে। 4 নাম্বার রয়েছে, অর্থাৎ এখান থেকে ছোটো ছোটো কিছু কোয়েশ্চেন পড়বে। এরপর হচ্ছে বাক্য থেকে বচনের রূপান্তর, অর্থাৎ লজিক করতে হবে, এবং এখানে কিছু লজিক বাক্য দিয়ে দেবে, সেগুলো করতে হবে। বচনের বিরোধিতা, অমাধ্যম অনুমান, আবর্তন, বিবর্তন, সমবিবর্তন। তো বলে রাখি, ওল্ড সিলেবাসে সমবিবর্তন বলে কিছু ছিল না, নতুন করে তোমাদের এটা অ্যাড হয়েছে, অর্থাৎ কিছু কিছু জিনিস কিন্তু তোমাদের জন্য অ্যাডও হয়েছে, এটাও মনে রাখতে হবে। অর্থাৎ পুরোটাই কিন্তু যে আগে যা ছিল তাই রয়েছে তা নয়, কিছু জিনিস যেমন বাদও হয়েছে, কিছু জিনিস যুক্তও হয়েছে। এরপর নিরপেক্ষ ন্যায়, মূর্তি সংস্থান, বৈধতা বিচার, এগুলো কিন্তু আগেও ছিল, এখনও রইল, খালি 12-এর জায়গায় ক্লাস 11-এ পড়তে হচ্ছে, এই হচ্ছে ব্যাপার। এরপর যৌগিক যুক্তি, প্রাকল্পিক বৈকল্পিক, এটাও কিন্তু ওই পুরনো সিলেবাস থেকেই নেওয়া হয়েছে। এরপরে ইউনিট 2, অর্থাৎ সেকেন্ড সেমিস্টারের দ্বিতীয় unit, introduction to ethics. Ethics অর্থাৎ নীতিবিদ্যা। নীতি বা নৈতিকতার ব্যাপারটা পুরোটাই কিন্তু আগে তোমাদের সিলেবাসের বাইরে ছিল, এখন নতুন করে সিলেবাসে যোগ দেওয়া হয়েছে। যাই হোক, তবে তোমাদের কাছে ভারতীয় নীতিবিদ্যা যেটা, সেটা একদমই অচেনা অজানা নয়। পুরুষার্থ ব্যাপারটা তোমরা মোটামুটি শুনেছো হয়তো, পরে যখন আলোচনা হবে আমি আলোচনা করব। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এইগুলো সম্পর্কে আলোচনা হবে, এগুলো তোমাদের কাছে খুব চেনাই আনা। শ্রীমদ্ ভগবদ্ গীতা, নিষ্কাম কর্মের ধারণা, তো গীতা সম্পর্কে অনেক আলোচনা হয়ে থাকে। গীতার কর্মযোগ এখানে সংক্ষেপে পড়তে হবে, মাত্র 2 নাম্বার আছে, যদি তোমরা ভালো করে দেখো এই বিষয়টা, মাত্র 2 নাম্বার রয়েছে, তো সেই অর্থে খুব সংক্ষেপে 2-4টে কোয়েশ্চেন হয়তো থাকবে। এরপর বৌদ্ধ অষ্টাঙ্গিক মার্গের ধারণা, বৌদ্ধ সম্পর্কে তোমরা একটু আধটু পড়েছো, এইখানে সেই বৌদ্ধদের অষ্টাঙ্গিক মার্গ সম্পর্কে পড়তে হবে। এগুলো তোমাদের কাছে একদমই অচেনা অজানা হবে না। চার্বাক সুখবাদ, আর চার্বাক মানেই খুব সহজ চ্যাপ্টার, সহজ টপিক, তো চার্বাক সূক্ষ্মবাদ সেই অর্থে তোমাদের কাছে একদমই সহজ হতে চলেছে। নেক্সট হচ্ছে পাশ্চাত্য নীতিবিদ্যা, তো এটা পুরোপুরি তোমাদের কাছে অজানা। এখানে কি রয়েছে? নৈতিক প্রত্যয়, নৈতিক অনৈতিক, নীতি বহির্ভূত, উদ্দেশ্য অভিপ্রায়, ঠিক ও ভুল, ভালো ও মন্দ, ন্যায় বিচার। তবে হ্যাঁ, এই টপিকটা তোমাদের কাছে নতুনভাবে যুক্ত হলেও যে পরীক্ষক যে শিক্ষক তোমাদের পড়াবেন তাদের কাছে নতুন নয়, কারণ এগুলো সবই ছিল, তবে গ্র্যাজুয়েশনে ছিল, এই হচ্ছে ব্যাপার। তো এটা নতুন করে এখানে তোমাদের ক্লাস 12-এ না, ক্লাস 12 না, সরি, ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারে যুক্ত হয়েছে। যাই হোক, তো এগুলো এমনিতে ঠিক ভুল ভালো মন্দ ন্যায় বিচার এই কথাগুলো তোমরা শুনে থাকবে, না শোনার তো কথা নয়। আমরা প্রচুর প্র্যাকটিক্যাল লাইফে এগুলো নিয়ে কথা বলি। নৈতিক অনৈতিক ব্যাপারটা নিয়েও কিন্তু আমরা খুব আলোচনা করে থাকি, কোন কাজ নৈতিক কোন কাজ অনৈতিক। তো এই সমস্ত বিষয়গুলো তোমাদের কাছে একেবারে যে নতুন নতুন বিষয় একদম কি বলা যেতে পারে, সেই পুকুর থেকে সোজা সমুদ্রের জলে চলে এসেছো এরকমটা নয়। তো সেই অর্থে এই পুকুর থেকে একটু বড় জায়গা ঝিলে পৌঁছেছো এরকম বলা চলে। আচ্ছা, সিলেবাসটা সেরকম হতে চলেছে। আর নৈতিক তত্ত্বসমূহ, নীতিবিদ্যা সম্পর্কে বিভিন্ন থিওরি রয়েছে, সেগুলো এখানে পড়তে হবে। আচ্ছা, প্রজেক্টে এখানে কি দিয়েছে দেখো, প্রথম দিয়েছে লৌকিক আর অলৌকিক সন্নিকর্ষ। তো লৌকিক অলৌকিক সন্নিকর্ষ এগুলো তোমাদের পুরনো সিলেবাসে ক্লাস 11-এ ছিল। স্বার্থানুমিতি পরার্থানুমিতি এগুলো পুরনো সিলেবাসে ছিল। আচ্ছা, রিয়েলিজম ডিফারেন্স ফর্মস, আচ্ছা বস্তুবাদের বিভিন্ন প্রকারগুলো রয়েছে। আর আইডিয়ালিজমের কেবল হচ্ছে সাবজেক্টিভ আইডিয়ালিজম অফ বার্কলে, অর্থাৎ বার্কলে আত্মগত ভাববাদ এখানে পড়তে হচ্ছে। আচ্ছা, এই সব টপিকগুলো কিন্তু একটু বিষয় খেয়াল করে দেখবে, এই বিষয়গুলো কিন্তু তোমাদের সিলেবাসের মধ্যে নেই, অর্থাৎ সিলেবাসের মধ্যে নেই বলতে পাঠ্য বিষয় নেই। যে বিষয়গুলো প্রজেক্টের আকারে রয়েছে, যেমন এই যে লৌকিক অলৌকিক সন্নিকর্ষ, এটা হচ্ছে ন্যায় দর্শন থেকে। ন্যায় তোমাদের এমনি পড়তে হচ্ছে ফার্স্ট সেমিস্টারে। এখানেতে দেখো ন্যায় শুরু হচ্ছে টপিক 5, 6, 7, এগুলো সব ন্যায় থেকে, কিন্তু এখানে কোথাও লৌকিক অলৌকিক সন্নিকর্ষ তোমাদের পাঠ্য নেই, অর্থাৎ পড়ার জন্য নয়। আগে হতো কি পড়ার বিষয় এবং প্রজেক্টের বিষয় এক হতো, এখানে কিন্তু পড়ার বিষয় থেকে প্রজেক্টের বিষয়টাকে আলাদা করা হয়েছে, অর্থাৎ ওই বিষয়টা প্রজেক্টের জন্য আলাদা করে পড়তে হবে। আচ্ছা, এখানে স্বার্থানুমিতি পরার্থানুমিতি এটাও কিন্তু তোমাদের সিলেবাসে নেই। আর বস্তুবাদ ভাববাদ এই যে বিষয়গুলো এখানে কিন্তু সেগুলো দেখা যাচ্ছে না, এগুলো নেই বস্তুবাদ ভাববাদ, কিন্তু যদিও সিলেবাসে তোমাদের মানে প্রজেক্টের সিলেবাসে এগুলো রয়েছে। তো এই হচ্ছে টোটাল 11-এর সিলেবাস। দুটো সেমিস্টার হবে, 40 40 80, 6 মাস অন্তর অন্তর পরীক্ষা, এবং সব সাবজেক্টের ক্ষেত্রে একই হতে চলেছে। তো যেটা বলা এখানে যে philosophy ক্লাস 11-এই প্রথম তোমাদের কাছে আসতে চলেছে নতুন রূপে। তো এই কারণে অনেকে ফিলোসফিকে ভয় পায় বা অনেকে philosophy সম্পর্কে একটা ভুল ধারণা থাকে যে এই সাবজেক্টটা কেমন হতে চলেছে। তো তোমাদের দাদা দিদিরা পড়েছে, তাদের থেকে মতামত জানতে পারো। এবং বলে রাখি, এই সাবজেক্টটা কিন্তু খুব সহজ সাবজেক্ট এবং স্কোরিং সাবজেক্ট, প্রচুর নাম্বার ওঠে। philosophy সাবজেক্টের প্রথম প্লাস পয়েন্ট হচ্ছে এখান থেকে প্রচুর নাম্বার ওঠে, আর দ্বিতীয় প্লাস পয়েন্ট হচ্ছে এটা কিন্তু জীবনের পক্ষে উপযোগী একটা বিষয় এবং অনেক কিছু বিষয় শিখতে পারবে যেগুলো এতকাল হয়তো তোমাদের আশেপাশেই বিচরণ করতো। যেমন এখানে এই যে বিষয়গুলো রয়েছে, ধরো এই বিষয়গুলো কোথায় গেল, এথিক্স, বিশেষ করে এই এথিক্সের বিষয়গুলো, এগুলো তোমাদের চারিপাশেই নৈতিক অনৈতিক নীতি বহির্ভূত উদ্দেশ্য অভিপ্রায়, এই কথাগুলো কিন্তু খুব ব্যবহার হয়। কেন ব্যবহার হয়, কী জন্য ব্যবহার হয়, এর কাজ কি, এই বিষয়গুলো কিন্তু তোমাদের কাছে নতুনভাবে আবার আসতে চলেছে, তো এবং খুব ব্যাখ্যা সহ। তো সেই কারণে এই বিষয়গুলো কিন্তু তোমাদের কাছে হ্যাঁ, একটা নতুন রূপে আসতে চলেছে এবং অবশ্যই তোমাদের ভালো লাগবে এটুকু বলতে পারি। এবং philosophy কিন্তু একটা জীবনের উপযোগী সাবজেক্ট, যেটা বলছিলাম জীবনে এর প্রয়োগ হয় এবং সব সাবজেক্টের গুরুত্ব আলাদা আলাদা, philosophy কিন্তু সব সাবজেক্টের মধ্যেই পড়ে। অর্থাৎ এখানে তোমাদের সব বিষয়ই মনে হবে যেন আগে কোথাও পড়েছি, আগে এই সমস্ত বিষয় সম্পর্কে একটু আধটু কথা শুনেছি, এখানে একটু ডিটেলসে শুনতে হবে। তবে ডিটেলসে খুব বেশি বলার জায়গা থাকছে না, কারণ নাম্বারগুলো দেখছো 2 3 3 3 করে রয়েছে, অর্থাৎ এক একটা বিষয় থেকে ছোটো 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 প্রশ্ন আসবে। এমসিকিউটাই বেশি আসতে চলেছে, বড় প্রশ্ন আসবে না। আচ্ছা, এই চ্যাপ্টারগুলো থেকে 5 6 5 করে দিয়েছে। আচ্ছা, তো বড্ড জোর হয়তো 4 নম্বরের প্রশ্ন, মানে বড় প্রশ্ন যদিও আসে 4 নম্বরের প্রশ্ন আসবে, তাও একটা কি দুটো এরকম ব্যাপার একটা সেমিস্টারের ক্ষেত্রে। এছাড়া তো কোনো জায়গা নেই, সবই শর্ট কোয়েশ্চেন আসবে। তো আর এমসিকিউ মানেই জানো খুব ভালোভাবে তোমরা সেটা অ্যাটেন্ড করতে পারবে। এবং এমসিকিউ কী করে না আমাদের বিষয়ের গভীরে জ্ঞান লাভ করতে সাহায্য করে। অনেকে বলবে যে হ্যাঁ রিটেন নোটসের সুবিধা বেশি, না কখনোই নয়। এমসিকিউকে কিন্তু খুঁটিয়ে পড়তে হয়, গভীর পর্যন্ত পড়াশোনা না করলে এমসিকিউ এর উত্তর দেওয়া যায় না। যারা বলে যে তোদের বেলা তো এখন এমসিকিউ করে দিয়েছে, ওই সাবেকি লোক, এরকম কথাগুলো আমাদেরকেও শুনতে হয় যে এখন তো সব এমসিকিউ। না, এমসিকিউ এর ক্ষেত্রেও কিন্তু জ্ঞানের দরকার আছে। অবশ্য জ্ঞান সব সাবজেক্টের ক্ষেত্রেও ছিল। আগে যারা খুব ডিটেলসে পড়তো, অর্থাৎ ব্যাখ্যামূলক বা রচনাধর্মী প্রশ্নের উত্তর দিত, তাদের ক্ষেত্রেও দরকার ছিল। এমসিকিউ এর ক্ষেত্রেও রয়েছে। এমসিকিউ এর ক্ষেত্রে এর গুরুত্ব কিন্তু এক বর্ণও কমে যায় না। যাই হোক, এই হচ্ছে সিলেবাস। ক্লাস 11 সম্পর্কে আলোচনা করলাম। এখানে ক্লাস 12 সম্পর্কেও বলে দেওয়া রয়েছে। আমি কিন্তু ক্লাস 12 সম্পর্কে আর বেশি কিছু বলছি না, কারণ এখন এই পর্যন্ত বলে লাভও নেই। তোমরা প্রথমত 11-এ ভর্তি হও এবং এই বিষয়গুলো নিয়ে পড়াশোনা করো, তারপর দেখা যাবে। তবে হ্যাঁ, বলে রাখি, এখানে সবই কিন্তু আগে হয় ক্লাস 11-এ ছিল, সেটা 12-এ নিয়ে চলে যাওয়া হয়েছে, বা আগে 12-এর টপিক 11-এ আনা হয়েছে, এরকমটাই হয়েছে। খালি গ্র্যাজুয়েশান থেকে সাবজেক্ট এসেছে হচ্ছে আমরা এখানে দেখতে পেলাম এথিক্স ব্যাপারটা, নীতিবিদ্যাটা, এটা গ্র্যাজুয়েশানে ছিল আগে। অর্থাৎ তোমাদের টিচার যারা হবে তাদের কাছে এই বিষয়টা নতুন নয়, এবং তারা যেহেতু বুঝছেন তারা তোমাদেরকে বোঝাতে পারবে, এটুকু আশা রাখছি। ধন্যবাদ, thank you.